Welcome back to my channel. তোমাদের সবাইকে জানাই গুড মর্নিং। তো আজকেও দেখো গাইজ, আমি সকাল সকাল উঠে ফ্রেশ হয়ে নিয়েছি, দেন চা খেয়ে ঘরের কাজগুলো যা ছিল বাসি সেগুলো সব করে নিয়েছি। চলো তোমাদেরকে দেখাই।
তো দেখো আমি চা খেয়ে চলে এসেছি বিছানাটা গোছাতে। প্রথমে আমি কম্বলটা ভাঁজ করে নিচ্ছি। কম্বলটা সুন্দর করে ভাঁজ করা হয়ে গেলে এবার আমি চাদরটাও ভাঁজ করে নেব। চাদরটাও ভাঁজ করে নেওয়া হয়ে গেছে আমার। তো দেখো আমি কত সুন্দর করে বিছানাটা গুছিয়ে নিয়েছি গাইজ। আর সাথে যে বাসি কাজগুলো থাকে, ঘর ঝাড় দেওয়া আর ঘর মোছা, সেটাও আমি করে নিয়েছি। এরপর আমি চলে গেছিলাম জলখাবার খেতে। তো আজকের জলখাবারে ছিল গোলা রুটি, আলু ভাজা আর আম। অনেক দিন পর আজকে গাইজ বাড়ির জলখাবার খেলাম, খুব ভালো লাগছে। দেন দুপুরবেলা লাঞ্চে ছিল ভাত, চিচিঙ্গে ভাজা, এখানে আমরা দিয়ে ডাল আর সয়াবিনের তরকারি। অনেক দিন পর গাইজ আজকে আমাদের বাড়িতে সয়াবিন হয়েছে, আর আমি খেতেও খুব ভালোবাসি সয়াবিন। আর খাওয়া দাওয়ার পর বসে গেছিলাম এই যে দেখো ফল নিয়ে, এখানে আমি আম কেটে নিয়ে চলে এসেছি। আমি একা না গাইজ, সবাইকে দিয়েই আমি আমগুলো খেয়েছি। দেন সন্ধেবেলায় দুজন মিলে বেরিয়ে পড়েছিলাম দোকানে যাওয়ার জন্য, বৃষ্টিটা একটু কমেছিল বলে। অনেক দিন পর এই যে গাইজ দেখো আজকে আবার দোকানে এলাম। যেহেতু ঘুরতে গেছিলাম, এসে শরীরটা খারাপ হয়েছিল বলে দোকানে যাওয়া হয়নি। আজকেই প্রথম দোকানে গেলাম আবার। তো আমার দোকানে গিয়ে খুবই ভালো লাগছে অনেক দিন পর। এই যে কৌস্তভ এখানে ঘোরাঘুরি করছে, সোনা এখানে জিনিসগুলো সব সাজিয়ে গুছিয়ে রাখছে। তারপর এই যে দেখো বসে পড়েছে একটা আইসক্রিম নিয়ে, চকোবার আইসক্রিম আমি খেতে খুব ভালোবাসি, সেই জন্য যতই ঠান্ডা লাগুক আইসক্রিম খেতেই।
দেখো আমি দোকান থেকে ফিরে চলে এসেছি, এসে ফ্রেশও হয়ে নিয়েছি। আর সন্ধ্যেবেলা আমি শুধু গাইজ দোকানেও যাইনি, গিয়েছিলাম আর একটা জায়গায়, মানে কিছু কেনাকাটা করতে। অ্যাকচুয়ালি গাইজ তোমাদের তো বলাই হয়নি, আমি যে মা কামাখ্যার কাছে গিয়েছিলাম ঘুরতে আর কি, পুজো দিতে। তো ওখানে গিয়ে গাইজ আমার ছাতাটা হারিয়ে গেছে, তো সেই ছাতাই কিনতে গিয়েছিলাম। তো ছাতা তো কিনেছি, সাথে একটা রেনকোটও কিনেছি। চলো সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। দেখো গাইজ আমি এই ছাতাটা কিনেছি, এই যে কেসিপালের ছাতাটা, এই ছাতা কিনেছি, আর এই যে এই রেনকোটটা কিনেছি। আমি ওই লং রেনকোটটা কিনিনি, আমি এই যে প্যান্ট আর এই শার্টওয়ালা যে রেনকোটগুলো হয় সেটাই নিয়েছি। যেহেতু এখন বর্ষাকাল, খুবই একটা নেসেসারি জিনিস রেনকোট, তাই ছাতা কিনতে গিয়ে ছাতার সাথে রেনকোটও কিনে নিয়েছি।
আজকে রাতে ডিনারে ছিল খিচুড়ি, আলু ভাজা, পাঁপড় ভাজা, ডিম ভাজা। বর্ষাকালে কিন্তু খিচুড়ি খেতে খুবই ভালো লাগে। আজকে সারাদিনই বৃষ্টি হচ্ছে, তাই মা আজকে রাত্রে ডিনারে সবার জন্যই খিচুড়ি বানিয়েছে।
এখানেই গাইস তোমাদের সবাইকে জানাই গুড নাইট। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে আর আমাকে সাপোর্ট করবে। ততক্ষণের জন্য টাটা।